আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ডিভ্যালুয়েশন স্টেজ নিয়ে। ডিভ্যালুয়েশন স্টেজ নার্সিসদের ভয়ঙ্কর মাইন্ড গেম। টক্সিক বা নার্সিস্টিক সম্পর্কে একটা বড় ধাপ হলো ডিভ্যালুয়েশন স্টেজ। শুরুতে তারা আপনাকে অস্বাভাবিকভাবে ভালোবাসা, যত্ন আর প্রশংসা দিয়ে ভরিয়ে দেবে। তখন মনে হবে আপনি তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, আপনি তাদের সবকিছু। কিন্তু আসল খেলা শুরু হয় এর পরেই। হঠাৎ একসময় তারাই আপনাকেই ছোট করতে শুরু করবে। আপনার প্রতিটি ছোট ছোট ভুল চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে, প্রতিটি আচরণে খুঁত বের করবে। যে কারণে আগে প্রশংসা করতো সেটা নিয়েই এখন উপহাস বা সমালোচনা করবে। আগে আপনি তাদের চোখে ছিলেন অসাধারণ, এখন আপনি তাদের কাছে ইম্পর্টেন্ট কেউই না। এই পরিবর্তনটা এত হঠাৎ ঘটে যে ভিকটিম বুঝতেই পারে না যে কি হলো। তার মনে হয় হয়তো সত্যিই তার দোষ আছে, সে যথেষ্ট ভালো না। এভাবেই ভিকটিম আস্তে আস্তে নিজের আত্মবিশ্বাস হারায়, নিজেকে প্রশ্ন করতে থাকে, আমি কি সত্যিই আসলে খারাপ? মনোবিজ্ঞানে বলা হয় এটা আসলে এক ধরনের মানসিক কন্ট্রোল। শুরুতে আপনাকে আকাশে তুলে নিয়ে গিয়ে পরে হঠাৎ মাটিতে ফেলে দেওয়া হয়, যাতে আপনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং তাদের উপর আরও নির্ভরশীল হয়ে যান। কারণ মানুষ তখন বারবার চেষ্টা করে সেই পুরনো প্রশংসার ভালোবাসায় ফিরে যেতে। এভাবেই ডিভ্যালুয়েশন স্টেজ মানুষকে নিজের অজান্তেই একটা টক্সিক চক্রে আটকে ফেলে, যেখানে ভিকটিম নিজের আত্মবিশ্বাস আর আত্মসম্মান সব হারিয়ে অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়।